বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু আবার তাড়াতাড়ি।
ইডি তো ওই যে পি পিজা দনের লেগা দেয়। হ্যাঁ, আমি তো ওইটি নিবার পরে কই না কই
হ্যাঁ, দুইটা এক করে দে।
এখানে খাবার ডিস্ট্রিবিউশন হইতাছে।
আমার কই না কই ইয়ে দিন
করে দিন।
দেন দেন
দূরে যাও, তোমার লাগবে না, তুমি দূরে যাও। কইতে তোমার লাগবে না।
না না আচ্ছা আচ্ছা জান না ভাই,
আর যান।
লাগবে না রে ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আমাদের মাদ্রাসা বারোটায় ছুটি হয়েছে, যেহেতু বৃহস্পতিবার মাদ্রাসা ছুটি হয়ে গেছে, কেউ নাই। আমরা জাস্ট শুধুমাত্র হুজুরা কয়েকদিন আছে, আর আমরা প্ল্যান করছি হচ্ছে এক জায়গায় ঘুরতে যাবো সবাই মিলে। আর সেখানে যে নতুন পানি আসছে সেখানে যে গোসল করব, খাওয়া দাওয়া করবো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের সাথে কে কে আছে সেটা তো পরেই দেখতে পাবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমাদের এখানে পান নাই,
কালীপুর যাবে গেছে।
এই আমাদের হুজুর আছে।
এই দেন চাবিটা দেন, চাবিটা দেন, বক্সের ভিতরে ঢুকাই থুয়ে দিছি।
কোন চাবি? হুজুরের কাছে মাত্র চাবি দিয়ে এলাম। তো আর অনেকেই আছে, আপনারা দেখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর এখানে আমার সাইকেলটা রাইখা দিচ্ছি, এটা আর বাসায় যেতে হবে, বাসায় যেয়ে রাখবো, দেন ওইখান থেকে যাবো। আমরা দুজনে এখানে অটোতে এসে বসে রয়েছি, আর তামিম হুজুরের খবর নাই, তো তার জন্য ওয়েট করতেছি। আমার পাশে আছে আমাদের মুবাশশির সাহেব। এর আর এখানে দেখেন যায় যে খাবো এখানে পিকনিকের জন্য।
হ্যালো ভাই, কই? এই আমরা ব্রিজের এই পারে, আপনি কই?
এখানে বিরিয়ানি নেওয়া হয়েছে, তারপর কোক নেওয়া হয়েছে।
কই?
আর বলেন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও তামিম সাহেব আসতেছে না, তার জন্যই বসে আছে।
আর হেন্দা হেন হেন্দা হেন ব্রিজ পার হন, আমরা এখানে গাড়িতে এখনোই দাঁড়াইছি।
হুজুর আইসা বলছে প্লেট নিয়ে। আপনি অনেক লেট করে ফেলাইছেন,
প্লেট কয়টা আনছেন? প্লেট পিছনে দিয়ে দেন। ছয়টা? বাপরে, প্লেট তো ভালো মজবুত।
এর লেগেই তো তামিম সাহেব আপনাকে শুধু শুধু পাঠাইছে।
না তারা আনছে। আমরা কি ভাই বৃষ্টির ভিতরে গোসল করে কোনো লাভ নাই।
বৃষ্টির মধ্যে মজাই করে, কি করে
বৃষ্টি হতে গোসল করে মজা পাবেন না।
আর কি, এমনি গরমের মধ্যে যেমন মজাটা হয় তুমি এটা। আর কিরকম বৃষ্টি নামছে, আমরা অনেক ওইখানে যে গোসল করবো কি, আমরা রিক্সার ভিতরে গোসল করে যাইতে হইব।
এদিকে একটু বেশি,
এর মধ্যে আমাদের গোসল ছড়ে গেছে ঝর্ণার পানিতে। কি বলেন হুজুর?
ভাই
আর আমরা যাচ্ছি,
আমরা আমরা হুন্ডায় গেলে এমনি ভিজা যাইতাম, ওই জায়গায় গোসল করা লাভ করে, কিন্তু রিস্কায় থেকে ভিজতে আছে।
আমরা তিনজন রিক্সাতে যাচ্ছি আর তিনজন হুন্ডায় গেছে, কারণ আর আগে হয়তো গোসল আগেই করে ফেলাইছে তারা। আহ খুব বৃষ্টি হইতাছে।
ভাই আমার এমনি বিদায় নিতে
পিছাইবেন? খুব বেশি বৃষ্টি হইতো। আসবেন পিছে নাকি কি লেগা? দেখেন এখানে কি করতেছে, হুজুরের সামনে তাকাই বসে আছে।
হ্যাঁ যান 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 ভাই, এমনি দিলে
বাহ,
কিছু মানুষ এভাবেই পিছন থেকে ভালোবাসে।
আমরা বৃষ্টির মধ্যে একটু অপেক্ষা করছিলাম যে বৃষ্টিটা থামুক তারপর যাবো, কিন্তু দেখা গেল বৃষ্টি থামতেছে না, আমরা তো যাই গোসল করবোই, ভিজা যাইতেছে পানি পইরা।
ওরা মনে হয় এতক্ষণে গেছে গা।
না হ্যাঁ, বাইকে তো টাইনে গেছে কেমন।
ভাই কোথায়
ও এই এই তো বাড়ি না,
রাস্তা যখন পানিতে বানবো।
হ্যাঁ, এখানে ওরা বৃষ্টির মধ্যে ফুটবল খেলতেছে, দেখেন ফুটবল খেলতে খুব ভালো লাগে।
ওই যখন আরো
দেখেন আমাদের এইখানে রিক্সা নামাই দিছে, এইখান থেকে এখন আমাদের হাইটা হাইটা যাইতে হইবো। আর লোকজন ভালো না, আমাদের রাইখে গেছে গা। হ্যাঁ, এরা বাইক দাইছে তো, বাইক দিয়ে টাইনে গেছে গা।
টাকা নাই, যে যে থেকে দেখছেন টাকা পাঠাইছেন, নাইলে দেখা গেছে যে আমরা আর যাইতে পারব না।
কি কন? হ্যাঁ, এই ব্রিজের কাজ চলতেছে, এই কারণে তো যাইতে পারলাম না। ওই ব্রিজে গেছে মনে হয়।
ভাই এই এলে কি এই পরিবেশে আসা যায়?
হ্যাঁ, দেখেন কিরকম জায়গা। কই ফোন দিয়া ফেলাইছে এতক্ষণে?
বউ কি কইতেছে শুনেন,
না ওটা আর কিছু বলতে হবে না ভাই, পরে আমি কাটতে পারবো না, সরি।
মহেশের ভাই বউ বলতে আছে যে আজকে তুমি বাসায় আইসালাম,
বৃষ্টিতে ভিজলে পরে তারপর জ্বর আসলে কে এত সেবা যত্ন করবো? হ্যাঁ,
যে তুমি ঠিক মতন গোসল করা পারো না, এখন যে তুমি গোসল করো আরেক জায়গায়।
তো যাইতাছে আমরা, আইসা পড়ছি ওই সামনে ব্রিজ। হ্যাঁ,
হ্যাঁ এটা বলে মাঝখানে দিবি, যেটা দিয়ে তিন নম্বর দিবি।
রাস্তার যে অবস্থা
কই হেলো দি নাই ওই দেখো।
আছে, ওনারা রেডি, ওনারা গোসল করার জন্য রেডি। ওই যাইতাছে লোক আগে আইসা পড়ছে, হুন্ডা দেয়া এখন আমাকে আগাইতেইতাছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু আবার তাড়াতাড়ি।
ইডি তো ওই যে পি পিজা দনের লেগা দেখে আমি তো ওইটি নিবাস পরে কই না কই আমার
দেন। হ্যাঁ দুইটা এক করে দেয়।
এখানে খাবার ডিস্ট্রিবিউশন হইতাছে
বিরিয়ানি দাও।
আমার কই না কই ইয়ে দিনে বাসায় ফোমের দিনে বাসায় তোর মতি হুজুর
কে হয়েছে ঘুমায়নি? কয় টাকা করে নিচ্ছে কিনি? পাঁচ টাকা করে না?
পাঁচ টাকা জানতে হবে তো পাঁচ টাকা
না দেন উপরে থেকে দেন। মতি হাজার একটু গোস্ত বেশি করে দেন।
পটটা আছে টস টস কি রে ও ভাই,
ভাই শব্দটা কি?
ধরেন পরে উপরে
মতি হাজার একটু বিরিয়ানি বেশি দেন। আবার কম করে গেছে গা।
আর মোবাইলে পানি পড়তেছে ভাই,
ধরেন।
ভাই ছাত্রলীগের পক্ষ মতো হচ্ছে রাস্তা ভাই অসহায় মানুষ। এই বসেন বসেন এদিকে বসেন।
বেশ অসহায়ের মতো বের পড়ছে।
আয় বসেন বসেন।
ভাই পলিথিনটা দেন এদিকে।
না পরের দিন বিছানা, পরের দিন পরের দিন
ওই রে খাওয়া ওই হাতে পাইছে,
মতি হুজুরের বিরিয়ানি না সালাদ দেন।
খাওয়া শেষ।
সালাদ কি রে ভাই, সালাদ দিছে, কি সালাদ দিবেন?
খাওয়া শুরু করে
রাখেন তো পরের দিন দোকান দোকান একবার ভিড় মেরে দেন।
বৈশা পড়ে আমিও কি বলেন,
হ্যাঁ বসে পড়েন। মোবাইল টোবাইল সব ভিতরে ঢুকেছেন? মোবাইল বলে মোবাইল নাহলে ব্যাগে রাখেন।
মোবাইলটা রাই খাইতে হবে ভাই।
মোবাইলে নেন স্যার ছবি। ওই খারাপ সালাদ সালাদ।
আচ্ছা এবার বহেন সবাই একটা সুন্দর মতো বহেন হুজুর, একজন একজন করে সিঙ্গেল
আমার একটা সিঙ্গেল ছবি তুলে দেন তো। নেন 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 স্যার সিঙ্গেল ছবি তুলে। এদিকে আও।
ছবি পরে বৃষ্টি নামতাছে।
এই ভাই
মরিচ দিয়ে দেন। লেবু কো শসা কো। এই যে লেবু কো শসা কো।
আর আছে আমি এখানে।
আরে আরে একটা দেন তো।
নাই,
তিনটা সালাদ দিছেন।
হ্যাঁ তিনটা তিনটা দিছে। হ্যাঁ আমি তিনটা পাইছি ভাই।
চারটা দেবো।
সেই স্বাদ, বিরিয়ানিটা ভালো হয়েছে।
ওই সাত নামিয়ে
আচ্ছা মোবাইল রাখারই কই পলিথিন এত বইরে যাবো।
ব্যাগে রাখেন।
আমরা এই বৃষ্টির মধ্যে আটকে গেছি, কোথায় আশ্রয় নিয়েছে দেখেন মোবাইলের জন্য।
আটকে গিয়েছি আমরা কোন জায়গায়? ওই সাপে জানে আবার পুণ্য মেরে না দে। ওই আমার এই পিঁপড়া কামড়াইছে।
মজা খাও, মজা দেখাও মতি ভাই।
বৃষ্টির মধ্যে আমাদের মজাটাই মাটি হয়ে গেল।
হ্যাঁ আসলে তাই সে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারলাম না, বিরিয়ানি পান্তা ভাত হয়ে গেছে।
ওয়েদার খুব সুন্দর পরিবেশ ভাই। বিরিয়ানি দিতে পান্তা ভাত খাইছি, বৃষ্টিতে ভিজে পান্তা ভাত হয়ে গেছে।
বিরিয়ানি আমরা মাত্র খাইতে হইছি, বৃষ্টি নামছে পান্তা
একটা মোজো
বিরিয়ানি বলতে পান্তা ভাত
ভাত হয়ে গেছে।
দেন মিয়া, একটা মোজো দেন।
খাইছি।
ওই দেখ
মোজো দিয়ে খাই খাওয়ার লাগবে আর কি করব। হুম
কেমন ভাই?
পানি পানি লাগে।
এদিকে আমরা নামই নেই।
দেখছো গুয়ের বাড়িতে গোসল করে এলেন,
ছবি তোলেন স্যার, ছবি তোলেন, আপনি ভিডিও করতেছেন কেন?
অস্থির অস্থির কথা হইতাছে মিয়া।
এই নাও পানি নাও। এই যে মজা খাও, মজা দাও।
আবার বৃষ্টি আসবে, ওই এলাকার বৃষ্টি নেমে আছে ওই যে দেখছেন?
মোবাইল কি করছেন? এদিকে ভিতরে ঢুকেছেন মোবাইল কো?
স্যার ব্রিজের উপরে বসে দুইটা ছবি তুলে দেন না।
কোনো ছবি নাই।
আমি এক করে
ভাই আমাকেও টান ভিডিওতে।
হ্যাঁ ভাই উঠছে ভাই,
আহে ভাই বল নিয়ে আইছেন তাহলে লাই তাহলে কি খেলি?
আবার
আয় চলেন চলেন চলেন। এই যে মতি ভাই খায়া কি করছে দেন।
চালে যায়
ধর মিয়া খায়া পারি না।
এই এই ভাই ভিডিও ভিডিও করেন না, পুরো বসে তো।
আর আমি শেষ ভাই, আমার
না ভিডিও এটা দিব ভাই, আপনি
না ওই দিন ওই যে আমার মোটা মোটা কইছেন না, আমার বউ গেছে দেখে আপনার মোটা মোটা পাইছিলি, আমার ভালো লাগে না।
ভাই না ভাবি সরি, কি বলবেন আপনি, কিছু বলার আছে?
ভাবি আমি সৌদি অন্তত পক্ষে আপনার জন্য এক কাপ মজা পাঠাবো, আপনি খেয়ে নেবেন।
ক্ষমা প্রার্থী আপনি। না হ্যাঁ আসলে না।
ঠিক আছে ভাই, আমি পাথর
না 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 ঠেকবো না, ঠেকবো না, মৌসুমে এনে দেন,
না ভাই আমার পায়ে সমস্যা ভাই, পাথর পাহাড় লাভ দিম না।
সমস্যা হবে না ভাই। আরে ভাই একটা তো ভাই কিচ্ছু হবে না ভাই, আমরা আছি না।
না ভাই ধাক্কা দিয়ে না আমারে।
না না আপনি আস্তে আস্তে নামেন, সমস্যা নেই। আপনার বউ আছে না, আমি ডাক্তার দেবো কি?
না ভাই সমস্যা না, সমস্যা আমার পায়ে সমস্যা, লাভ দিলে আমার এমনি ভয়।
এই হ্যাঁ ভাই, এ মতি ভাই আহেন। হ্যাঁ
I I
আমি আমি কি ভালো ভালো
দেখছেন কি হয়েছে বোন? হে হচ্ছে আপনার বাড়ি।
ভাই লাগছে,
নেন কোন ছবি দিলেন?
নিচে পাও লাগছে, দেখছেন বললাম না ভাই আমি না না ভাই
হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই পা বইটা বইটা দিলে হইবে ভাই।
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ
আপনি বুঝেন না ভাই।
এই যে আমাদের মাঝে এখন আরাফাত দিয়ে দিতেছে।
স্যার স্যার ও স্যার স্যার এমনি দেন,
না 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 দিক না,
এমনি হ্যাঁ মাত্র দুন লাখ পাথর এমনি
বাস করে দিন।
এখন নিচে আহেন মোবাইল তুলবার।
পাও ঠেকছে।
বাইরে যায় পাইল লগে
দেখছেন ভাই এর লেগে আমি লাভ দিইনি।
এমনি এমনি তুলো
আমি আপনাকে ভিডিও ম্যান, হ্যাঁ আমি আপনাকে ভিডিও ম্যান। হ্যাঁ
স্যার, এই যে এই যে তুললেন, সেলফি তুললেন স্যার। আই তার আসার দেই কান্দে নিয়ে
ওই মোবাইল ভাই যাবে, জুম করি,
না না আমি জুম করেন না।
ওই যে জুম করি এ ভাই দেখেন।
পানি দিয়ে করে ছবি নাও, ভিডিও পরে করো।
হ্যাঁ ভিডিও আছে, ভিডিও আছে।
ওই পায়ে শিশু বাজে, পায়ে শিশু বাজে।
কান পানি পানি আয় আয়
আয় হালার করে হালাই
চালু আয়,
খারাই তো পারতাছি না। আওয়াজ যায় না বেশি,
আনন্দ দিব।
আওয়াজ যাইতাছে না।
বা বাসে কয়টা, বাসে কয়টা?
এদিকে আয়, উপরে আয়, তোলের উপরে লাভ দিন, এটা তোলের উপরে লাভ দিন।
এখানে কি আছে কিছু?
ওই আর পায়ের নিচে বাজবে পরে নামলে পরে।
তোলের উপরে লাভ দিন পরে।
কি
মা গো কি ঢেউ রে।
দেন দেন
দূরে যাও, তোমার লাগবে না, তুমি দূরে যাও। কইছো তোমার লাগবে না,
আচ্ছা আচ্ছা যান না ভাই,
না না না
আর যান।
লাগবে না রে ভাই, অত দূরে না, আবার কি জানি।
এই মতি ভাই ধরে যান,
হ্যাঁ আরে ভাই ওই দাঁড়ান না, লাভ দেন।
এটা হালার মাথা ফাটাইছে, ফাইটা দেবো গা হালার পুতরে আমি।
আরাত ভাই এখানে
হ্যাঁ এর মোবাইলের দামই তো চল্লিশ। এর মোবাইল থাকা আছে, এর মোবাইল থাকা আছে।
তোর মোবাইলের দাম তিন হাজার।
একটা মজা করেন।
মজা করুন। আয় একটা চুপ দি,
শহীদুল ভাই একটা চুবান দেন।
না না
না চুপ দি মু চুপ।
এই আত্মা ধরে হালাই দি। ওইদিকে থেকে তো গুরু মারা কান্দ কোথায় মোদি হুজুরি তো গুরু গুরু মরা। এই না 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 স্যার, আবার জুতা নিয়ে কেমন কেমনটা লাগে ধর।
শ্যাম্পু আনো ভাই, শ্যাম্পু আনো, তারে কিন্তু নিয়ে যাম না।
সব জায়গায় মারামারি লেগে আছে ভাই।
এমন খাই না তাহলে নিয়ে
তুই তুই আবার এলে তুই লিখে
ফুডা মারতেছে, ফুডা ফুডা
আমরা কারো কাছে টেকা নেই, আমাকে তিনজন এখানে চলে গেছে।
হাইটা হাইটা। হ্যাঁ
হ্যাঁ আমরা হাইট হাইটে যাইতেছি, ঠিক আছে।
আপনারা দেখেন
আপনার কি করলেন
এই বৃষ্টির মধ্যে টাকা পয়সা নাই, আমরা যাম কেমন এখান থেকে?
ভাই? ওই যে দেখেন গৈরুল, ওই যে যাইতেছে
আনা মানাম বিরাট বিরাট ঘুরে।
ওই দাঁড়া, ওই জামাল। আর আমরা এখন কোথায় আছি দেখুন, ওই যে মরিচপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়,
হ্যাঁ মিনারটা উঠানো একশো বছর পুরাতন মূর্তি,
পাশে আছে দুই হাজার বছরের পুরানো মসজিদের মিনার।
দুই হাজার দুই হাজার একশো বছর পুরাতন মূর্তি।
কি আর এখানে কে যেন শীষ করছে ওইখানে দাঁড়ায় দাঁড়ায়।
পতাকা
আর এখানে কোনো রিক্সা নাই। এমন এলাকায় এসছে ভাই, এখানে কি বলে হেলিকপ্টার ছাড়া কেউ চলে না, তাই না? এখানে বাড়িতে বাড়িতে হেলিকপ্টার আছে, তো তারা হেলিকপ্টারে চলাচল করে। আমাদের মতো গরিবের জন্য এখানে কোনো রিক্সা নাই।
রক্ষা নাই।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে তাদের পার্সোনালি হেলিকপ্টার আছে। ওই যে এক ভাই মাত্র ল্যান্ড করছে, ওই ভাই মাত্র ল্যান্ড করছে, হেলিকপ্টার থেকে নামছে। তার কিছু হইতেছে না।
Arafat Poor Vlog. জীবন শেষ আজকে, গোসল করবার এক তেনা তেনা হয়ে গেল জীবনটা।
ওই
সামনে পিস
ওই শাকিল ভাই না কইলো যে হেনে বলে হ্যাঁ কি আর বাড়ি বলে আছে নানি ভাই না, হ্যাঁ আমার কইলো যে এই যে করবার লাগে একটা মেয়ে না হ্যাঁ পছন্দ হয়েছে গোসল লাগে।
নানি বাড়ি। হ্যাঁ হ্যাঁ ওই যে মেয়ে পছন্দ হয়েছে, ওই যে মায়ে ফুসি দিবার লাগছে।
পায়জামাটা পরানোর সুযোগ পাই নাকি বৃষ্টির লিগে।
কত সুন্দর, কত সুন্দর মাঠ এই জায়গা। এই মাঠে খেলতে পারি মজা লাগবে। হ্যাঁ, বালি খেলে ব্যথা হবে
হ্যাঁ, বালি।
ভাই আপনার কি
না। সত আর মরিচপুটি অনেকদিন পরাইলাম, অনেক বছর পর।
কে আত্মীয় স্বজন বাড়ি আছেন?
আপনি তো আত্মীয় স্বজন বাড়ি আসছে, কিন্তু আমি যখন ছোট আসলাম তখন আইছি।
আমার নানি বাড়ির সামনেই দেখা যায়।
আর রাস্তাটা যে বিশাল করতেছে, এখানে বাস যাইতে পারবো মনে হয়।
হয় যেটা বাস যাওয়ানোর লিগে রাস্তাটা
হুম,
রাস্তা হয়ে গেলে মনে করেন এই জায়গা কি হয়ে যাবে।
ভাই কত দূর ভাই কত দূর হাঁটা লাগবো?
আর এক কিলোমিটার, এক কিলোমিটার।
আমাদের গাড়ি না পাইলে এখনো বিশ মিনিট মতো নাটক লাগবো। না, গাড়ি না পাইলে আর বিশ মিনিট।
হ্যাঁ
এই হইতাছে জীবন। আমরা না অবশ্যই আমাদের এই সময়টা এনজয় করতেছি।
না কত লুঙ্গি ওঠাইন না।
জামাই, মরিচপট্টির জামাই।
মরিচপট্টির জামাই।
হ্যাঁ।